আপনি কি একজন সৎ মানুষ? প্রিয় শ্রোতা, সামাজিক কোনো বিষয়ের কথা এলে দেখা যায় মিথ্যার অস্তিত্ব থাকতে পারে, কিংবা অন্তত সাদাসিধে কিছু নির্দোষ মিথ্যা যা হয়তো সমাজে আমাদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। এবং যদিও আমরা মিথ্যা ধরে ফেলতে খুব দক্ষ নই, কিন্তু তারপরও কিছু সহজ উপায় আছে যা হয়তো আপনাকে কোনটি মিথ্যা তা সহজে বুঝতে সাহায্য করবে। মানুষের এবং প্রাণী জগতের মধ্যে বিদ্যমান অসদাচরণের পেছনে কী কারণ তা অনুসন্ধানের জন্য গবেষণা শুরু করেন জীববিজ্ঞানী এবং লেখক লুসি কুক। আসুন তার এই অনুসন্ধানী রিপোর্ট থেকে আমরা জানার চেষ্টা করি আমরা কতটুকু সৎ। প্রায়ই লোকজন যখন তাদের কথা বা কাজ দিয়ে আমাদের প্রতারিত করার চেষ্টা করে, তখন আমরা তাকে বলি মিথ্যাচার। কিন্তু প্রকৃতপক্ষে সাধারণ কথাবার্তায় সেটা ঘটতে পারে, কারণ যেটা আমরা সত্যিকারের ভাবি সেটা কিন্তু আমরা বলি না। নিজের সত্যিকার মতামত বা মনোভাব প্রকাশ করা সব সময় আপনার জন্য সেরাটা নাও হতে পারে। কল্পনা করুন তো, প্রতিটি আড্ডায় আপনার সাথে যাদের আলাপ হয়েছে তাদের যদি আপনি বলেন আপনার সম্পর্কে এবং আপনার জীবনের সিদ্ধান্তগুলো সম্পর্কে তাদের সত্যিকার ভাবনা কী সেটা জানাতে, সেটা হবে প্রচণ্ড অসহনীয়। এমনকি যদি কারো অনেক টাকা দিয়ে করা নতুন হেয়ার স্টাইল দেখে তা আমাদের পছন্দ নাও হয়, তবুও আমাদের বেশিরভাগই তা প্রকাশ করার দুঃস্বপ্ন দেখে না। আমাদের বিবেচনা বলে যে একশো ভাগ সত্যবাদী হওয়ার ফলে ভালোর চেয়ে তা ক্ষতিই করতে পারে, এবং এই রকম পারস্পরিক সহযোগিতার আদান প্রদানই মানুষের সামাজিক যোগাযোগের কেন্দ্রবিন্দু। হ্যাঁ, এভাবে প্রবঞ্চনা বা মিথ্যাচার হলো এক ধরনের আঠা যা আমাদের একে অপরের সাথে যুক্ত রাখে, সহযোগিতার চাকায় তেল দেয় এবং বিশ্বকে রাখে বন্ধুত্বপূর্ণ এবং শান্তিময়। আমাদের এক তৃতীয়াংশ রোজ মিথ্যা বলে। প্রিয় শ্রোতা, প্রতিদিনই জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ গুরুতর মিথ্যা বলে, মনোবিজ্ঞানী রিচার্ড ওয়াইজম্যান বলেছেন। এবং যদিও সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে যে পাঁচ শতাংশ মানুষ দাবি করছে যে তারা কখনোই মিথ্যা বলেনি, অথচ দেখা যাচ্ছে আমাদের অনেকেই নাম প্রকাশ না করে চালানো জরিপেও সত্যি বলতে অপারগ। মিথ্যা শনাক্তকরণে বিচারকদের চেয়ে কয়েদিরা এগিয়ে। মনোবিজ্ঞানী রিচার্ড ওয়াইজম্যান বলেন, আমরা মিথ্যা বলাই বেশ ভালো, মিথ্যা শনাক্তকরণে বেশ বাজে।
আমরা মনে করি যে প্রতারণা ধরে ফেলতে আমরা বেশ দক্ষ, কিন্তু যখন দুইজন মানুষকে আপনি গবেষণাগারে নিয়ে যাবেন এবং একটি ভিডিও দেখাবেন যেখানে একজন মানুষ মিথ্যা বলছেন এবং আরেকটিতে তারা সত্যি কথা বলছে, এরপর যখন তাদেরকে জিজ্ঞাসা করবেন কোনটি কি, তখন তাদের মধ্যে কেবল পঞ্চাশ শতাংশ মানুষ সঠিকভাবে বলতে পারবে। এবং পুলিশ, আইনজীবী, এমনকি বিচারকদের ক্ষেত্রেও তা সত্য। সেখানে কেবল একটা গ্রুপ আছে যারা ভিন্ন এবং তারা হলো কারাবন্দী কয়েদিরা। কারো মিথ্যা ধরতে হলে চোখ নয়, নিজের কান দুটো ব্যবহার করুন। মিথ্যা ধরে ফেলতে আমরা খুব একটা দক্ষ নই, কারণ আমরা সব চাক্ষুষ করে বা চোখ দিয়ে দেখে তারপর বিচার বিবেচনা করি। আমাদের ব্রেনের বিশাল অংশ নিয়োজিত রয়েছে দৃষ্টিগোচর করার কাজে এবং সে কারণে কেউ মিথ্যা বলছে কি না তা শনাক্ত করার জন্য আমরা এভাবেই বোঝার চেষ্টা করি। তারা কি তাদের বসার আসনের চারদিকে ঘোরাঘুরি করছে, তারা কি ইঙ্গিত করছে, তাদের মুখের ভঙ্গি কেমন ইত্যাদি দিয়ে। এর অধিকাংশ বিষয় মোটামুটি নিয়ন্ত্রণযোগ্য। সুদক্ষ মিথ্যাবাদীরা জানে অন্য লোকেরা কিভাবে চেষ্টা করে এবং মিথ্যা ধরে ফেলতে চায়। এর বাইরের সংকেতগুলি হচ্ছে মৌখিক, আমরা যা বলি এবং যেভাবে বলি। এটা নিয়ন্ত্রণ করা মিথ্যাবাদীদের জন্য বেশ কঠিন। সুতরাং সেদিকে যদি আপনি নিজের মনোযোগ দেন তাহলে আপনি হবেন আরও ভালো মিথ্যা শনাক্তকারী। যারা মিথ্যাবাদী তারা সাধারণত কম কথা বলে। তারা একটা প্রশ্নের পর উত্তর দিতে দীর্ঘ সময় নেয় এবং তারা মিথ্যা থেকে নিজেদের দূরত্ব দেখাতে চায়। তাই আমি, আমার এবং আমি শব্দগুলো প্রায়শই বাদ পড়ে যায়। যদি আপনি দক্ষ মিথ্যাবাদী হন তাহলে কপালে কিউ লিখুন। প্রিয় শ্রোতা, আমাদের মধ্যে কেউ কেউ একে অপরের চেয়ে বেশি মিথ্যা বলতে ওস্তাদ এবং রিচার্ড ওয়াইজম্যান দুটি গ্রুপের মধ্যে পার্থক্য করার জন্য একটা পরীক্ষা চালান। এটাকে বলা হয় কিউ টেস্ট এবং এটা সম্পন্ন করার জন্য মাত্র পাঁচ সেকেন্ড সময় লাগে। আপনার তর্জনী আঙ্গুল হাতের উপর রাখুন এবং কপালের উপর বড় হাতের কিউ আঁকুন। প্রশ্ন হলো, কিউয়ের লেজের অংশটুকু কি আপনার ডান চোখের উপর পড়েছে নাকি বাঁ চোখের উপর? অন্য কথায়, আপনি কি কিউ এমনভাবে লিখেছেন যাতে করে কেউ আপনার দিকে তাকালে সেটি পড়তে পারে, নাকি যাতে আপনি নিজেই সেটি পড়তে পারেন?
এই তত্ত্বের মানে হলো এই যে, যদি কিউয়ের লেজ বাম চোখের উপরে থাকে, তাহলে আপনার দিকে তাকালে লোকজন সেটা পড়তে পারে। সর্বদা আপনি ভাবছেন যে অন্যান্য লোকেরা আপনাকে কিভাবে দেখছে এবং সুতরাং আপনি একজন দক্ষ মিথ্যাবাদী হবেন। কিন্তু যদি সেটি আপনি ডান চোখের বরাবর রাখেন, তাহলে বুঝতে হবে যে আপনি বিশ্বকে দেখছেন আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে। আপনার মধ্যে সততার প্রতি একটু বেশি ঝোঁক আছে। পৃথিবী জালিয়াত শিল্পীদের দ্বারা পরিপূর্ণ, সব জায়গাতেই প্রতারণা। প্রাকৃতিক পৃথিবীতে প্রাণীকুল ছদ্মবেশ এবং ব্যবহার দ্বারা প্রতিনিয়ত একজন আরেকজনকে প্রতারণা করে যাচ্ছে। ধরা যাক সামুদ্রিক মাছ স্কুইডের কথা, যেটি শিকারীর থেকে নিজেকে দূরে রাখার জন্য ছদ্মবেশ ধারণ করে, কেবল নিজের দেহের একপাশে যৌন সংকেত পাঠিয়ে, যা তার প্রতিদ্বন্দ্বী থেকে নিজেকে গোপন রাখে। এবং কখনো একটি মুরগিকে বিশ্বাস করবার নয়। পুরুষ মোরগগুলো এমনভাবে আওয়াজ করে খাবারের মিথ্যে প্রলোভন তুলে ধরবে যে নারী মোরগগুলো ছুটে আসবে। এরপর তাদের রাতের খাবারের পরিবর্তে যৌন কার্যে বাধ্য করবে। সামুদ্রিক পাখিরা বেশিরভাগই আজীবনের জুটি বেঁধে থাকে এবং আমরা ভাবি যে এবং আমরা ভাবি যে তারা হয়তো সঙ্গীর প্রতি বিশ্বস্ত থাকে, কিন্তু বিজ্ঞানীরা দেখেছেন যে এমনকি আজীবনের জন্য জুটিবদ্ধ পাখিরাও, যেমন যেমন গিলিমট, যদি মনে করে যে তাদের আরও এবং উন্নত মানের বংশবিস্তারের সম্ভাবনা রয়েছে, তাহলে তারা গোপন বিবাহ বহির্ভূত সম্পর্কে যুক্ত থাকবে। প্রিয় শ্রোতা, গবেষক রিচার্ড ওয়াইজম্যান বলেছেন, বাচ্চারা কখন থেকে মিথ্যা বলতে শুরু করে সে বিষয়ে কিছু মজার বিষয় উঠে এসেছে। আপনি শিশুদের একটি কক্ষে নিয়ে যাবেন এবং তাদের বলবেন, আমরা তোমার প্রিয় খেলনা তোমার পেছনে রেখে দেব, কিন্তু প্লিজ তাকাবে না। এবং এরপর আপনি কক্ষ থেকে বেরিয়ে যাবেন এবং তাদের আবারও মনে করিয়ে দিন খেলনার দিকে যেন না তাকায়। যেহেতু কোনো সিসিটিভি ক্যামেরার মাধ্যমে তাদের কর্মকাণ্ড আপনি প্রত্যক্ষ করবেন, আপনি বুঝতে পারবেন যে কয়েক মিনিট পরই তারা খেলনার দিকে তাকাবে। এরপর কক্ষে ফিরে গিয়ে তাদের কাছে জানতে চান, তোমরা কি খেলনার দিকে তাকিয়েছিলে? যখন তিন বছর বয়সী বাচ্চার সাথে আপনি এই টেস্ট করবেন এবং যে বয়সে তারা কথাবার্তায় পাকা হতে শুরু করেছে, দেখবেন ইতোমধ্যেই তাদের পঞ্চাশ শতাংশই মিথ্যা কথা বলছে।
বলেন গবেষক রিচার্ড। আর যখন তাদের বয়স পাঁচ বছরে পৌঁছাবে, তখন তাদের একজনও সত্যি কথা বলবে না, অর্থাৎ শতভাগই মিথ্যা কথা বলবে। আমাদের আছে কৌশলপূর্ণ ছল চাতুরির দীর্ঘ ইতিহাস। প্রিয় শ্রোতা, জটিলতাপূর্ণ সামাজিক বিশ্বে দিক নির্দেশনার জন্য অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে মিথ্যা কথা। শিম্পাঞ্জির মতো প্রাণীদের একটি বড় গ্রুপে থাকার বিশাল সুযোগ রয়েছে। আপনি খাদ্য শিকারের দায়িত্ব ভাগাভাগি করে নিতে পারেন এবং শিকারীদের খুঁজে বের করার জন্য আরও অনেক চোখ সক্রিয় থাকে। কিন্তু যদি আপনি খাবারের জন্য অন্যদের সাথে প্রতিযোগিতার মধ্যে থাকেন, সেটা লড়াইয়ের দিকে নিয়ে যেতে পারে, যা আপনাকে এবং অন্যকে আহত করার ঝুঁকি তৈরি করে এবং সেটা একটা দলের জন্য নিশ্চয়ই বেহিসাবি ফলাফল আনবে। ফলে কৌশলপূর্ণ হওয়াটা আসলে আপনার এবং অন্য সবার জন্যই ভালো। সামাজিক প্রজাতির বিবর্তনে কৌশলগত প্রতারণার দীর্ঘ ইতিহাস রয়েছে আমাদের। একটা অগ্রগামী সমাজ একতার সুরের সাথে এগিয়ে চলে, যা একে অপরের সাথে এক সুতোয় আবদ্ধ থাকার কথা বলে। গবেষণা বলছে, যত বেশি ক্যাতাদুরস্ত প্রাণী তত বেশি ছল চাতুরির খেলা। সুতরাং মিথ্যাবাদী হওয়াটা সব সময় যে খুব খারাপ বিষয় তেমনটি নাও হতে পারে। সর্বোপরি মিথ্যে ছাড়া আমরা থাকতে পারবো না। এটা আসলে আমাদের বেঁচে থাকার জন্য খুব গুরুত্বপূর্ণ রূপ নিয়েছে। তবে শেষ কথা হলো, কোনো ধর্মই কিন্তু আপনাকে মিথ্যা বলার জন্যে উৎসাহ দেয় না। তাই যে কোনো পরিস্থিতিতে আসুন সৎ থাকি, মিথ্যা বর্জন করি। খোদা হাফেজ।